আজ থেকে আমরা ভিডিওটি দেখাবো যে কি হয়েছে। আমরা এখন এটা দিব, এটা দিয়ে আমার পর এগুলা এটার মধ্যে আমার কিন্তু অপে হচ্ছে যে স্টার্ট হতে যাচ্ছে। So proper we have resource start. হ্যাঁ, বলছে যে এখন বেজে গেছে 8:18। হ্যাঁ, তারপরে আমরা এখান থেকে করব, এটা password টা দিতে হবে। হ্যাঁ, এটার মধ্যে এন্টার password দিতে হবে। Shift T A H A C 9 R A T। এখন আমরা ইন্টার দিব। ইন্টার দিয়ে তারপর এই laptop টার মধ্যে এই password টা খুলে যাবে। এখন এখান থেকে আমরা এখন এটা দিয়ে আমরা এটা গেমস আমরা এটা দিয়ে যাব। এটা হচ্ছে আমরা অটো Taharaat, আমি application তে পড়ি। এটা ওই এখানে বলছে নিউ ট্যাব, তার মানে নতুন ট্যাব। তাহলে আমার সঙ্গে বলছে ইত্যাদি। এই লাইনটা যে প্রসেসটা দেখাবো তার আগে বলছেন এখন আমরা চাকরির আবেদনপত্র লেখার নিয়ম বাংলা। আমরা এখান থেকে এই দেখেন, আবার এটা দিয়ে টিপ দিলে হয়ে যায় যে চাকরির আবেদন লিখবেন যেভাবে। এই কত কিছু আছে, কত কিছু। এখন আমরা এখান থেকে আমরা কিভাবে হব, এখানে লিখলো যে যেভাবে হয় আমরা কয়, এখানে লিখছে কভার লেটার লিখবেন যেভাবে, কভার লেটার লিখবেন যেভাবে, যেভাবেই লিখবেন।
হচ্ছে জবস চাকরির আবেদনপত্র লিখবেন যেভাবে, তোমার যার ইচ্ছা তেমনি ইচ্ছা আবেদন। হ্যাঁ হ্যাঁ, একটু চল একটু এটা পড়ি। লিখেছে একটি প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে চাকরি আবেদন করতে হয়। অনেকেই মনে কারণে সিভিল দাখিল করলেই আবেদন কাজ শেষ, কিন্তু সময় বদলেছে। এখন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান বিভিন্ন বিশেষ করে ও আইএনজিওগুলো নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কভার লেটার বা চাকরি আবেদনপত্রের কথা উল্লেখ করে দেয়। তার আগে বলছে যে কার্যতই চাকরি আবেদন পত্র এখন চাকরির প্রত্যাশীদের কাছে অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। হ্যাঁ, বলছে যে আরও পড়ুন, বলছে যে আরও পড়তে হবে। বলছে যে সম্মানিত ব্যাংকের ঝামেলা ছাড়াই আবেদন করবেন যেভাবে যেভাবে লেখা হয়। তার আগে আমরা এখানে হচ্ছে গুগল ঘটলেই এর রেশ পাওয়া যায়। এইগুলো গুগলে সার্চ বাক্সের হাজার হাজার মানুষ চাকরি আবেদন কোম্পানি চাকরি আবেদন, মাদ্রাসা চাকরি আবেদন, শিক্ষক পদে চাকরি আবেদন ও এনজিও চাকরি আবেদনের নমুনা খুঁজে। কোথাও চাকরি আবেদনে পত্রের বেশ জটিল করে দেখানো হয়েছে। এসব নমুনা অনুসরণ করলে কাজ কিছু হবে না, উল্টো নষ্ট হবে সময় ও শ্রম।
বলছে যে আরও পড়ুন, আরও পড়তে বলছে সিভি, বলছে যে সিভি লিখবেন যেভাবে, মানে যেভাবে লিখতে পারো। চাকরির আবেদনের পত্র বা কভার লেটার মতো, যেখানে একজন প্রার্থী আবেদিত পদের জন্য কতটা যোগ্য মানে জন্য তাকে কোনো প্রয়োজন প্রতিষ্ঠান কে দু চারটার কথা গুছিয়ে লিখতে হবে। বেশ, কয়েকটি মাল্টি ন্যাশনাল ও বেসরকারি প্রতিষ্ঠানে নিয়োগ তাদের 5% প্রার্থী সিভির সঙ্গে সঙ্গে কভার লেটার দিয়ে থাকেন। এর মধ্যে অনেকেই অনেক কভার লেটার থেকে আসমন্ড বিশেষ করে বানান ভুল বা বাক্য ভুল থাকে। কখনো কখনো প্রার্থী কি বুঝতে চেয়েছেন লেটার সেটার অস্পষ্ট থাকে। স্বাভাবিকভাবেই এসব সিভি আমলে নেওয়া হয় না। বলছে যে এটা বলছে, হ্যাঁ, আমরা আবেদনপত্র বলতে পারবো না। আমরা এখন হোমওয়ার্ক দিব, তোমরা সবাই হোমওয়ার্ক থাকো, হোমওয়ার্ক করুন, কভার লেটার লিখবেন যেভাবে, এটা হোমওয়ার্ক। হ্যাঁ, তারিখ লিখে দিবে, পড়া থাকবে এটা।
একটি প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে চাকরি আবেদন করতে হয় এবং কি কি অনেকেই মনে করেন, মনে করতে পারেন। হ্যাঁ, এটা হোমওয়ার্ক। আরও পড়ুন, সমস্ত ব্যাংকে ঝামেলা ছাড়া আবেদন করবেন যেভাবে। আরও পড়ুন, সিভি লিখবেন যেভাবে, যেভাবে লিখবেন। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা এই সবাই হোমওয়ার্ক থাকবে। হ্যাঁ, ভালো থাকো বন্ধুরা। হ্যাঁ।